আমি মনে করি এখন যদি কেউ আমাদের আওয়ামী লীগের দালাল বলে বাতাস করছি, এটা খারাপের কিছু না, কারণ ভোট পাবো তাদের, সমস্যা কি? কথা বলেন। দেখেন, আপনার দেখার বিষয় যে আপনি বাতাস করছেন কি করেন নাই। যদি আপনি বাতাস না করেন, হাজারো মানুষ বলুক কিন্তু আছে যায় না কিচ্ছু, ওরা বলতে থাকো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউ দালালের জন্য জন্মগ্রহণ করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউ চাটুকারীর জন্য জন্মগ্রহণ করে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না, অর্থের পাগলেরা না। আপনি নিজেকে নবীর ওয়ারিস বলবেন আর খাটনি করবেন না, সাধনা করবেন না, চেষ্টা করবেন না, ত্যাগ করবেন না, রক্ত ঝরাবেন না, হিজরত করবেন না, গালি খাবেন না, অপদস্থ অপমানিত হবেন না, এ শুধু মিষ্টি খাওয়ার ওয়ারিস হবে না, শুধু সম্মান পাওয়ার ওয়ারিস হবে না। নবী আলাইহিস সালাম সম্মানও পেয়েছেন, অপদস্থ হয়েছেন, সম্মানও পেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, প্রশংসাও পেয়েছেন, আবার গালিও খেয়েছেন। এইটা আমাদের কাজ। আপনি দেখেন না নবী আলাইহিস সালাতু ওয়াসালাম জিন্দেগির সাথে আপনার আমার জিন্দেগি মিলে কি মিলে না? মেলে না তো। কেউ গালি দিলে সহ্য করতে পারি, অপমান করলে সহ্য করতে পারি না। আমি আমার নিজেকে উৎসর্গ করতে পারিনি দিনের জন্য। অথচ নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তার জিন্দেগিটা সম্পূর্ণ উৎসর্গ করছেন দিনের জন্য। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দেগির উপর আমল করে আমার কোনো ইশকাল নেই, ইখতিলাফ নেই, কিন্তু করতে পারতেছি? করি না। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আমার কাছে প্রস্তাব দিয়েছে, বেঈমানরা, কিছুদিন তুমি আমার ধর্ম পালন করো, আমরাও কিছুদিন তোমার ধর্ম পালন করব। এক বছর তোমরা, এক বছর আমরা। তুমি আমার মূর্তির বিরুদ্ধে কিছু বলো না, আমিও তোমাদের আল্লাহর বিরুদ্ধে কিছু বলবো না। কিরকম আপোষ করার প্রস্তাব দিয়েছিলেন কি দেন নাই? হাজারো বার দিয়েছেন, কিন্তু তিনি বাতিলের সাথে আপোষ করছেন। তা আপনি আমি আগে গিয়ে একেবারে বাস পুরা শ্রদ্ধা নিবেদন করি। এর কারণটা কি? আমি আমার কাজ জানি, আমি বিশ্বাস করি আজকে এখানে যে সমস্ত ওলামায়ে কেরাম আসছেন, এখানে যারা আসছেন, আজকের থেকে যদি আমরা নিয়াত করি হককে প্রতিষ্ঠিত করবোই করবো ইনশাআল্লাহ, বাতিলের সাথে আপোষ করবো না ইনশাআল্লাহ, কোনো ব্যাপারই না, কোনো ব্যাপার না। কিন্তু ওরা এখন প্ল্যান নিয়েছে আমাদের আলেমদের মধ্যে ডিভাইডেড করার জন্য, পার্থক্য করার জন্য। এটা করবে, এটা জীবনভর করেছে, এখনো করবে, করতে থাকবে। ওলামায়ে কেরাম আর কত গোলামি করবে, আর কত ওদের কাছে মাথা নত করবে দুনিয়ার জন্য।
এই দুনিয়ার জন্য। আজকে চরমোনাইয়ের উপরে যে অপবাদ দেয় আমাদের শামসু সাহেব, শামসুদ্দোহা সাহেব সেটা কিছু জবাব দিয়েছেন। আমি এত বেশি জবাব দেওয়ার জন্য আগ্রহী না, বরং আমি মনে করি এখন যদি কেউ আমাদের আওয়ামী লীগের দালাল বলে বাতাস করছি, এটা খারাপের কিছু না, আমি ভোট পাবো তাদের, সমস্যা কি? কথা বলেন। দেখেন, আপনার দেখার বিষয় যে আপনি বাতাস করছেন কি করেন নাই। যদি আপনি বাতাস না করেন, হাজারো মানুষ বলুক, কিন্তু আসে যায় না কিচ্ছু, ওরা বলতে থাকো। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউ দালালের জন্য জন্মগ্রহণ করেনি। ইসলামী আন্দোলন বাংলাদেশ কাউ চাটুকারীর জন্য জন্মগ্রহণ করে নাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না, অর্থের পাগলেরা না। আমি চিন্তা করছি মানুষগুলো এত বেয়াকুফ হয় কিভাবে, এত বড় গাধা হয় কিভাবে। আমি দেখছি টকশুতে এই গাধাগুলিতে টকশু করে যে জবাবগুলি কয়েকশো বার দেওয়া হয়েছে সেই প্রশ্ন আবারও তুলে। আমি আশ্চর্য হয়েছে, বলে গাধাগুলি আছে কোথায় তাদের? দুই হাজার আটে নির্বাচন সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। দুই হাজার চোদ্দে কি অংশগ্রহণ করেন, আমরাও করিনি। দুই হাজার আঠারোতে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করেছি, আমরা বর্জন করেছি। কিন্তু বিএনপি মাত্র পাঁচটা সিট এবং খয়রাতি সিট। কি সিট? খয়রা সিট বুঝেন তো, ওই একজন মহিলা খয়রাত পাইছে আর কি, ভিক্ষা। তা নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা বৈধতা ঘোষণা করেছে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত। দুই হাজার বাইশের আঠারো থেকে শুরু করে আঠারো থেকে শুরু করে দুই হাজার বাইশের দশই ডিসেম্বর পর্যন্ত এই পাঁচজন একজন খয়রাতি এই সংসদ সদস্য নিয়ে পুরো আওয়ামী লীগের অবৈধ সংসদটাকে তারা কি করছে? বৈধতা ঘোষণা করছে। অথচ তারা দালাল না, আপনার দালাল। আশ্চর্য বিষয়। চব্বিশের নির্বাচনে কেউ অংশগ্রহণ করে না, আমরা অংশগ্রহণ করিনি, কেউ না, আমরাও না। স্থানীয় নির্বাচনে সবাই অংশগ্রহণ করছে, আমরা অংশগ্রহণ করছি। আচ্ছা বলেন তো, আজকে এই যে এসে ঢাকার ইশরাক কোন আমলে নির্বাচন নিয়ে মামলা করছে? সে তো মামলা রায় না পাওয়ার আগে নিজেকে মেয়রই ঘোষণা দিয়ে বলছে। এটা কি? আচ্ছা বলেন তো, চিটাঙ্গের শাহজাদ সাহেব সে কোন আমলের মেয়র? আশ্চর্য বিষয়, মানুষ এত বোকা হয় কিভাবে, এত বোকা হয় কিভাবে? এরা নাকি রাজনীতিবিদ।
স্থানীয় নির্বাচনকে আমরা জাতীয় নির্বাচনের মতো মনে করি না, কেউ মনে করে না। স্থানীয় নির্বাচন হলো জামাত বহু জায়গাকে নির্বাচন করছে, তার উপজেলার বহু জায়গায় ভাইস চেয়ারম্যান হয়েছে, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে উপজেলার, জামাত অনেক জায়গায় চেয়ারম্যান হয়েছে ইউনিয়ন পরিষদে, সবাই এখনো আছে, এখনো বহু জায়গায় চেয়ারম্যান আছে জামাত, অথচ সবাই অংশগ্রহণ করছে, বিএনপি, জামাত, আর নাম পর ইসলামী আন্দোলন বাংলাদেশ। এর কারণটা কি জানেন? এটা আল্লাহ পাকের কুদরত। আমি কি ঘটনা কি আমরা ছিলাম না, যাই নাই, এরপরে খালি আওয়ামী লীগের কথা বলে কেন? তো আমি চিন্তা করলাম, ও কথা তো সত্য, এটা আল্লাহ পাকের কুদরত। তা আবার কি আওয়ামী লীগের নেতারা পালায় গেছে, আওয়ামী লীগের ভোটাররা তো পালায় না। কথা বলেন না কেন? যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করে তা ভোটটা দিবে কাকে? এখন বিএনপি ওরা সবাই যদি খালি বলে আমরা আওয়ামী লীগ আওয়ামী লীগ, তারা আওয়ামী লীগের চিন্তা করবে যে ভালো ভালোই তো হয়েছে, যে একটা জায়গা পাওয়া গেছে, হাত পাকে সবাই ভোট দিয়ে দেয়, সমস্যা কি? ওরাই ভোট দেওয়া হইতে আছে, এটা আমাদের ভালোই, আমি মানুষের ভালো, ওরাই আমাদেরকে ভোটের ব্যবস্থা করতেছে। আমাকে অনেক সাংবাদিকরা প্রশ্ন করে, হুজুর আওয়ামী লীগের নেতারা নাই কিন্তু তাদের ভোটাররা আছে, তারা ভোট দিবে কাকে? আর প্রশ্ন আছে কি নেই? তারা তো ভোট দিবে, কাকে ভোট দিবে? আমি বললাম যাদের মাধ্যমে যাদের যাদের মাধ্যমে তাদের জান এবং মালের নিরাপত্তা পাবে তাদেরকে তারা ভোট দিবে। যাদের মাধ্যমে জান মালের নিরাপত্তা পাবে, নিরাপত্তা পাবে তাদেরকে ভোট দিবে।